আর অল্প একটু যাক, সফলতা পেয়ে গেছি আমরা, সফলতা। किसी का गाड़ी गिर गया इधर। You can do it, bro. ফেলে দিও না।
হ্যালো, আসসালামু আলাইকুম। সো আজকে একটু যাচ্ছি সারিয়াকান্দি, একটু ঘোরাঘুরি করার জন্য। দেন বন্ধু বান্ধব সবাই, অনেকগুলো গাড়ি আছে, একটু ঘুরতে যাচ্ছি। আর পানি আসছে, দেন অনেক মজা লাগবে ওইদিকে গেলে। সো দেখতে থাকেন। ও জাস্ট ভিউ সেরা। ও অসাধারণ। হাই বেবি, হ্যাঁ জি। দেন অনেক পর্যটক, মানে আশেপাশ থেকে অনেক লোকজন আসতেছে এগুলো দেখার জন্য। জাম লেগে গেছে এটি।
ফাইনালি সারিয়াকান্দি কালীতলা ঘাট দেখতেছেন, অনেক সুন্দর একটা জায়গা। এখানে অনেক মানুষ আসছে দেখার জন্য, অনেক পর্যটক আসছে, অনেক দূর থেকে আসছে। অনেক সুন্দর একটা জায়গা। অনেক হাঁটার পরে একটা সুন্দর নৌকার দেখা পাইলাম। ঘাটে বাঁধা ছিল, অনেক ভিড়ের মাঝখানেও একটা ফাঁকা জায়গাতে এত বড় একটা নৌকা ছিল, দেখে আর আমরা ঠিক থাকতে পারলাম না, গেলাম চুল পাকনামি করার জন্য।
ফোন পড়ে যাবি, ফোন পড়ে যাবি। আয় এরকম নরম। ও পানি পানি বার করিচ্ছে, পানি বার করিচ্ছে।
কালীতলা ঘাটে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে আমরা এখন যাচ্ছি হলো প্রেম যমুনার ঘাটে। সো আপনারা দেখতে থাকেন। এইটাই হলো সেই প্রেম যমুনার ঘাট। দেন এখানে অনেক বেশি ভিড় ছিল। ভিড় থাকার কারণে আমরা এখানে বেশিক্ষণ দেরি করি না। দেরি না করে আমরা চলে যাই হলো সুইচ গেটে।
ভাই ওটি যাওয়া যাবার লয় কি চলেন ওইখানে যাব, মিশন ওইটা। গর্ত আছে রে ভিতর? এ ভাই গর্ত বলে আছে। हम अभी किधर है? इधर है, पानी में अंदर पेन भीज रहा है। আর অল্প একটু যাক, সফলতা পেয়ে গেছি আমরা, সফলতা।
এইটাই সেই সুইচ গেট। দেন অনেক সুন্দর লাগতেছিল। দেন আমরা এখানে একটু বসে আড্ডা দিলাম, মাইন্ডটা ফ্রেশ করলাম। দেন এই সুন্দর ভিউটা উপভোগ করলাম।
নামো নামো নামো, রেডি ওয়ান টু থ্রি করে চলে যাও সবাই। যাও যাও সবাই যাও। किसी का गाड़ी गिर गया इधर। চলো চলো চলো, মানবতার ফেরিওয়ালা, মানুষ খারাপ করবি। চলো চলো, you can do it bro. ফেলে দিও না আর।
তো আমাদের প্ল্যান এখন বাসায় চলে যাব, বাট হঠাৎ করে ভাবলাম যে মোমোইন থেকে ঘুরে আসি। সো আমরা এখন মোমোইনে যাব। মোমোইনে একটু আড্ডা দেওয়ার পর আমরা বাসার দিকে রওনা দেই। দেন এই পর্যন্তই আমাদের ব্লগ। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।